বেলডাঙার বিভিন্ন এলাকা ঘুরে দেখলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
अच्छा लग रहा है, बहुत अच्छे से हो रहा है
ये जो घ- घूमने के लिए वोट वोट केंद्र के घूमने के क्या क्या लगा?
हाँ?
वोट केंद्र वोट केंद्र के घूमने के लिए क्या लगा?
नहीं, बहुत अच्छा लग रहा है। वोट केंद्र में गया और बहुत शांतिपूर्वक हो रहा है। मैं बात किया भी अंदर सबसे भी तो बहुत शांतिपूर्वक भी हो रहा है और बहुत अच्छे से पोलिंग भी हो रहा है, वोटिंग भी अच्छे से हो रहा है और अच्छे नंबर से लोग आ रहे हैं, तो ये देख के अच्छा लग रहा है। यहाँ के लोगों का एक्साइटमेंट भी देख के अच्छा लग रहा है।
कौन कौन बूथ में जाया? बेलडंगा, बहरमपुर और, और कौन, कौन, कौन जाएगा?
अभी पूरा दिन जहाँ जहाँ मौका मिलेगा सब जगह जाऊंगा। बेलडंगा भी जाना है और आगे भी जहाँ जहाँ भी भरतपुर और जो भी एरिया है सब जगह पे जाऊंगा।
जाया तो क्या नि- निश्चित हुआ?
नहीं नहीं, इंशाल्लाह जीतेंगे और बहुत कॉन्फिडेंट हूँ और यहाँ के लोगों का एक्साइटमेंट देख के भी बहुत कॉन्फिडेंट फील करता हूँ।
ओके ओके।
এবার বহরমপুর লোকসভা কেন্দ্রে মানুষের যা উৎসাহ, বিশেষ করে ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট পেয়ে তাতে এখানকার সিনিয়র এবং পাঁচবারের সংসদের হার নিশ্চিত। তিনার যে চালাকি এবং ডুয়েল পলিটিক্স, সেটা বহরমপুর কেন্দ্রের মানুষ বুঝে নিয়েছে। তাই এই এলাকায় বিভিন্ন জায়গায় আমরা ঘুরে দেখছি যে তৃণমূল কংগ্রেসের একটা কর্মীদের মনে এবং এলাকায় একটা বড় উৎসাহ তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার। এখানকার প্রার্থী আমাদের ইউসুফ পাঠান, তিনি দীর্ঘদিন ধরে ইন্ডিয়ার হয়ে ব্যাট করেছেন এবং বিশ্বকাপ পাইয়েছেন। এবার বহরমপুর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য পার্লামেন্টে গিয়ে ব্যাটিং করবেন।
বহর- বহরমপুর এলাকায় কি দেখছেন?
খুব ভালো ভোট, শান্তশিষ্টভাবে ভোট হচ্ছে। কোনাও কোথাও কোথাও অশান্তি করার চেষ্টা করছে পুরনো কায়দায়, কিন্তু আমাদের কর্মীরা সব জায়গায় রুখে দাঁড়িয়েছে।
কি মনে হচ্ছে এবার?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রার্থী জিতবে।
ওকে রাজিতা, আজকে ভোটে যে ইস্যু পাঠান বুথে আসছে এবং দেখছে মানুষের কত উৎসাহ দেখছে।
দেখুন মানুষের উৎসাহ দেখুন, মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ইউসুফ পাঠানকে ভোট দেওয়ার জন্য উদ্বেগ, আমরা অত্যন্ত ধন্যবাদ মির্জাপুরের জনসাধারণকে যে তারা মানে এককভাবে ইউসুফ পাঠানকে ভোটটা, ইউসুফ পাঠানের পক্ষে ভোটটা করছে।
কতটা আশাবাদী আপনাদের?
একশো পার্সেন্ট।
আপ- অন্যান্য এ, মানে বিধানসভা কি খ- খবর পাচ্ছেন?
খুবই ভালো ভোট হচ্ছে।
বিশেষ করে বহরমপুর?
বহরমপুরে এখন আমি খবর নিইনি বহরমপুরে খবর নিই তারপরে।
মানে আশেপাশে আবার আপনার রেজিনগরে বিধানসভা ভালো হচ্ছে ওকে।
ভালো খুব ভালো।